গত ছয়ই নভেম্বর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর ভারত সবচেয়ে বেশি উল্লাসে ফেটে পড়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নতুন মার্কিন প্রেসিডেন্টকে অভিনন্দন জানাতে দেরি করেননি এবং নতুন অংশীদারির প্রতিশ্রুতি দেন। এর ঠিক আড়াই মাস পর ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। তবে, ট্রাম্পের বিজয়ের পর দিল্লিতে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলোর উল্লাস কমতে শুরু করেছে এবং ট্রাম্প প্রশাসনের কিছু পদক্ষেপ নিয়ে উদ্বেগ দেখা যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের শপথগ্রহণ অনুষ্ঠানে মোদী উপস্থিত না থাকায় এই সম্পর্কের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন উঠেছে। দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে হাউডি মোদি অনুষ্ঠানে মোদী ট্রাম্পের জন্য জয়ধ্বনি দিয়েছিলেন, যা ছিল নজিরবিহীন। ট্রাম্পের ভারত সফরে মোদী তাকে সংবর্ধনা দিয়েছিলেন এবং তাদের সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। তবে, গত কয়েক মাসে দুই নেতার মধ্যে প্রকাশ্য কোনো ঘনিষ্ঠতা দেখা যায়নি এবং সেপ্টেম্বরে মোদীর আমেরিকা সফরের সময়ও তারা সাক্ষাৎ করেননি। ট্রাম্পের বিজয়ের পর মোদী তাকে অভিনন্দন জানালেও তাদের মধ্যে সরাসরি কোনো যোগাযোগ হয়নি।